প্রভাবিত করার শিল্প, the art of persuasion. আজকে এ বইয়ের পুরো চিকুচি গোষ্ঠী আপনাদের বলতে চলেছি, যা আপনার কথা বলার ধরন এমনভাবে পরিবর্তন করবে, প্রফেশনাল ম্যানিপুলেটরদেরও আপনি হারিয়ে দিবেন আপনার কথা বলার স্টাইল দিয়ে। তো চলেন শুরু করি। অধ্যায় এক, প্রভাবের মূল রহস্য। মানুষ সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে, যুক্তি দিয়ে নয়। তাই কাউকে প্রভাবিত করতে চাইলে তার মনের দরজা খুলে ফেলতে হবে, কেবল বুদ্ধির দরজা নয়। মানুষের অনুভূতি বুঝতে শিখুন, তার ভয়, ইচ্ছা ও আকাঙ্ক্ষা। অধ্যায় দুই, প্রথম ছাপই শেষ ছাপ। যখন প্রথম কারো সাথে দেখা হয়, তখন সাত সেকেন্ডের মধ্যেই সে আপনাকে বিচার করে ফেলে। পোশাক, চোখের দৃষ্টি, হাসি, ভঙ্গি, এগুলোই আপনার বার্তা দেয় আপনি কতটা বিশ্বাসযোগ্য। অধ্যায় তিন, কথা বলার কৌশল। কথা এমনভাবে বলুন যাতে মানুষ অনুভব করে আপনি তার পক্ষেই কথা বলছেন। তুমি বুঝতে পারছ, আমিও তোমার মতোই ভাবতাম। এমন বাক্য ব্যবহার করলে মানুষ সংযুক্ত হয়। অধ্যায় চার, শ্রবণ শক্তি, প্ররোচনার গোপন অস্ত্র। অধিকাংশ মানুষ শুধু বলে, শোনে না। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, তারা আপনাকে বিশ্বাস করবে। শোনার সময় মাথা নাড়ুন, প্রশ্ন করুন, চোখে চোখ রাখুন। অধ্যায় পাঁচ, সহানুভূতি ও বিশ্বাস। প্রভাবিত করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল সহানুভূতি, এমপ্যাথি। যখন মানুষ অনুভব করে আপনি তার সমস্যাটা বোঝেন, তখন সে আপনার কথায় বিশ্বাস রাখে। অধ্যায় ছয়, যুক্তি নয়, গল্প ব্যবহার করুন। গল্প হল মনের শর্টকাট। মানুষ তথ্য ভুলে যায়, কিন্তু গল্প মনে রাখে। নিজের বক্তব্যের সাথে বাস্তব উদাহরণ, ঘটনা বা অভিজ্ঞতা যোগ করুন। অধ্যায় সাত, হ্যাঁ পাওয়ার কৌশল। মানুষকে সরাসরি রাজি করানোর চেষ্টা করবেন না। প্রথমে ছোট ছোট হ্যাঁ আদায় করুন। যেমন, তুমি কি নিজের ভবিষ্যৎ ভালো করতে চাও? তুমি কি পরিবারকে সুখী দেখতে চাও? এই ছোট হ্যাঁগুলো শেষে বড় হ্যাঁ এনে দেয়। অধ্যায় আট, আত্মবিশ্বাস ও দেহভাষা। আপনি কি বলেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে বলেন। সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রাখুন, আত্মবিশ্বাসী টোনে বলুন। এগুলো আপনাকে প্রভাবশালী করে তোলে। অধ্যায় নয়, প্রত্যাখ্যান সামলানো। সবাই আপনাকে সঙ্গে সঙ্গে বিশ্বাস করবে না, তাই প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে নেবেন না। বরং প্রশ্ন করুন, আপনার চিন্তাটা একটু বুঝিয়ে বলবেন। এভাবে আপনি কথোপকথন চালিয়ে যেতে পারবেন। অধ্যায় দশ, দীর্ঘমেয়াদী প্রভাব। একবার কাউকে রাজি করানোই যথেষ্ট নয়।
তার মনে আপনার প্রতি বিশ্বাস ধরে রাখতে হলে কাজের মাধ্যমে প্রমাণ দিন। কথার চেয়ে কাজের মাধ্যমে প্রমাণই হল আসল প্ররোচনা। মনে রাখবেন, প্রভাবিত করা মানে প্রতারণা নয়, বরং মানুষকে এমনভাবে অনুপ্রাণিত করা যাতে তারা নিজের মঙ্গলের জন্যই সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিয়েন কমেন্টস এ।